হ্যালো।
নেই। অন্যদিকে ফ্যালকন ফ্রন্টে পিনার এগেইনস্টে পুরো হেভি স্কোয়াড, I guess পিনার জন্য এবার খানিকটা দুঃসংবাদ অপেক্ষা করছে।
ইয়া, যেহেতু বল মেকার ইউজ হয়েছে, পরপর দুটো বল মেকার দেখতে পাচ্ছি আমরা, সেইখানে সার্ভাইভ করা একটু টাফ পিনার জন্য, যেহেতু হেলথ এত বেশি ছিল না, রিকভার করার সুযোগও সেইখানে নেই। টিএস এবং আর আর কির মধ্যে ফাইট দেখতে পাচ্ছি। অবয় যে কিনা একটু আগে মালকে রিভাইভ দিতে সক্ষম হয়েছিল, সে এখন নিজে নকডাউন। আর আর কিউ টিম এখনো শঙ্কার মধ্যে রয়েছে, যেহেতু শুধুমাত্র হয়তো বা একজন মেম্বার তাদের সাইড থেকে অ্যালাইভ। এখন ক্লিয়ারলি বুঝতে পারবো আমরা কয়জন মেম্বার অ্যালাইভ রয়েছে। আর আর কিউকে দেখতে পাচ্ছি, ইয়েস, শুধুমাত্র একজন মেম্বার নিয়ে অ্যালাইভ থাকতে। ইভলস এই ম্যাচেও দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে, একটা কিল লুফে নিতে সক্ষম হয়েছে, পি কে চার্জ করেছিল এই টিমটি, বাট শুধুমাত্র একটা কিলই নিতে সক্ষম হয়েছে। সুখের বিষয় হচ্ছে গোলটু, তাদের সামনে তো পিই পিইর ফুল স্কোয়াড রয়েছে, এবার কি তারা চার্জ করতে চাইবে এইখানে?
I really don't know, but uh, R R Q Kazoo uh, যেন আজকের দিনটা সেভাবে জমে উঠছে না R R Q. I don't know why, but uh, জমে উঠছে না। Yes, it's true. আমার মনে হয় একমত হবেন অডিয়েন্স আপনারাও। এলিমিনেট হয়েছে হ্যাশট্যাগ টুয়েলভ। তবে অন্যদিকে ফ্যালকন বাই ওয়াজ ডিভাইন তারাও বেশ চমৎকার খেলছে। পি স্পোর্টস এর কথা যেটা বলছিলেন ইলিউশনিস্ট ভাই, পি স্পোর্টস এর কনফিডেন্টের মধ্যে কেন যেন কমতি পাচ্ছি এই ব্যাটল গুলোতে। ইভোস ডিভাইন তারাও যেন এক প্রকার অ্যাগ্রেসিভ রোটেশন নিচ্ছেন সেই দিকে। তবে নতুন ব্যাটলের আশঙ্কা, A G global versus team solid একদমই মুখোমুখি রয়েছে। অন্যদিকে বুরিরাম ইউনাইটেড জি ও ডাব্লিউ সাথে একটা এরিয়া ক্যাপচার করছেন, যেখানে আমরা গেট হাই কে ভেহিকল নিয়ে এন্ট্রি নিতে দেখছিলাম। তিনি কি পেছন দিক থেকে এন্ট্রি নেবেন কিনা I really don't know. তবে জি ও ডাব্লিউ তারা ফাইটটা যে এঙ্গেজ করতে চায় সেরকম মনোভাব তাদের মধ্যে নেই। ইয়াস, হ্যাভি ভার্সেস ফ্যালকন ব্যাটল শুরু হয়ে গেছে। পিনার কথা বলছিলাম খানিকক্ষণ আগে, প্রেসারে ছিলেন তিনি, তবে এই মুহূর্তে মুফাসার দিকে এগিয়ে আসবেন কেরোরো। ওয়ান ভি ওয়ান ব্যাটলে আরো একটা প্লেয়ারের এন্ট্রি, অ্যালেন, দুজন মিলেই যেন কেরোরোর উপর প্রেসার দিতে চেয়েছিল, তবে এনাফ মুফাসা একাই ইয়াস কেরোরোকে বিদায় দিয়েছেন। ফ্যালকন বুঝে শুনে এন্ট্রি নেওয়াটা এই মুহূর্তে খুবই প্রয়োজন, যেহেতু লাস্ট টু অ্যাথলেট অ্যান্ড শুরু থেকেই বলছিলাম কেন জানো জমে উঠছে না ফ্যালকন তাদের পারফরমেন্স, এবং থাইল্যান্ডের এই টিমের কাছে আমার মনে হয় তাদের ফ্যান বেসদের এক্সপেকটেশন আরো বেশি ছিল।
মেবি হয়তো বা দিনটাই খারাপ যাচ্ছে তাদের। ফ্যালকনদেরকে দেখতে পাচ্ছি হেভি সাইড থেকে অনেক বেশি হেভি পাওয়ার নিতে, হেভি ফায়ার নিতে অন ফায়ারকে নকডাউন করতে সক্ষম হয়েছে অ্যালেন। পিনা এখনো স্টিল অ্যালাইভ, পিনার বিপদ যেন আজকের দিনে কাটছে না। একটু আগে পিনাকে দেখছিলাম হেভিদের সাথে ফাইটের সংঘর্ষ হতে, আবারও দেখতে পাচ্ছি পিনাকে চার্জ করছে হেভিরা খুব হেভিলি, বাট এইবার পিনা ডন ক্রাইকে নকডাউন করেছে, আর একটা চান্স রয়েছে, হয়তো বা কিলটাও লুফে নিয়েছে। ও এন্ড এলেন এবং মুফাসা শুধুমাত্র বেঁচে রয়েছে। পিনা হিল করার সুযোগ পাচ্ছে, এই সুযোগ দেওয়া উচিত হবে না মুফাসার, বাট যেহেতু গ্রেনেডের থ্রো হয়েছে সেহেতু গ্রেনেড থেকে বেরো হয়েছে এবং সামহাও মুফাসা ম্যানেজ করেছে।
Oh no.
খুবই কষ্ট হয়েছে মুফাসার জন্য এই পিনার কিলটা বের করতে।
Double kill.
Yes, it's true, Illusionist ভাই। তবে স্বস্তির বিষয়, এখন পর্যন্ত লাইন আপে কোনো কমতি নেই। Yes, team Falcon, this team is completely fulfil and আমার মনে হয় চারটি প্লেয়ার নিয়ে ফুল রোস্টার নিয়ে তারা আবারও কাম ব্যাকে ট্রাই করবেন। হ্যাভি এন্ট্রি ভালো ছিল, কে রোরো এইবারও সাহসিক একটা এন্ট্রি নিয়েছেন মুফাসার এগেইনস্টে। পারফেক্ট সময়ে এন্ট্রিতেই তিনি গ্লুয়ালটা ইউটিলাইজ করবেন, তবে অ্যালান থাকবেন ফ্রন্টে, দুটো প্লেয়ারকে নয়, এইবার অন ফায়ার দুজন মিলেই যেন পুরো গল্প ঘুরিয়ে দিতে চায়। হ্যাভি এন্ট্রি ভালো হলেও সেখানে ফিনিশিংটা যেন জমে উঠছে না। Don't Cry বেশ নিঃসঙ্গ হতে পারে, সুযোগ বুঝেই টিমের বাকি দুটো প্লেয়ারকে রিকল দেওয়ার জন্য ভ্যান্ডিং মেশিনের দিকে এগিয়ে যাওয়া এবং I guess মুফাসাকে রিকল দিতে পারলেও অ্যালানকে এই মুহূর্তে রিকল দেওয়াটা বেশ টাফ। ইয়াস, কয়েনের কমতিটাও সেখানে ফেস করতে হবে ডোন্ট ক্রাইকে। তবে পেছন দিক থেকে পিনা এন্ট্রি নিয়েছে ফ্যালকন, তারা ডিসাইড করে নিয়েছে অলরেডি যে হ্যাভি যেভাবেই ডমিনেট করুক না কেন আমরা আমাদের টিম লাইন আপ নিয়ে নামবো এবং হ্যাভিকে চার্জ করব, এন্ড তারা সাকসেসফুল।
Quadra kill.
হ্যাভি লং এ চলে গেল, ফ্যালকন যেই সাকসেসফুল জার্নির এক্সপেকটেশনে ছিল, I guess সেই এক্সপেকটেশন তারা ফুলফিল করতে পেরেছে। লুশনিস ভাই, লক্ষ্য করুন, খানিকক্ষণ আগেও যে টিমটাকে আমরা দুর্বল ভাবছিলাম ফ্যালকন, সেই টিমটা এখন পুরোপুরি যেন হেভির উপরে একটা হেভি অ্যাটাক দিয়েছে, ডিফেন্সিভ মুড থেকে যেন পুরো অ্যাটাকিং মুডে মুভ করেছে, অ্যান্ড হ্যাভিকে এই মুহূর্তে খানিকটা দুর্বল মনে হচ্ছে।
হুম হুম এন্ড আমার আরেকটা জিনিস চিন্তা করে অনেক বেশি মজা লাগছে, সেটা হচ্ছে ফ্যালকন আর হেভিরা একে অপরের সাথে ফাইট করে অনেক কিল পয়েন্ট বাড়িয়ে নিয়েছে। এই দুটো টিমই এতক্ষণ নিজেদের সাথে ফাইট করছিল এবং নিজেরাই কিলগুলো ভাগাভাগি করে নিচ্ছে।
Quadra kill.
যাই হোক, হেভিদের একজন মেম্বারকে মাত্র দেখতে পেলাম নকডাউন হতে ফ্যালকনদের হাতে। প্লেয়ারটা ছিল হেভি, বাট এখনও হেভিদের যাত্রা শেষ হয়নি। ওইদিকে হেভিরা কিন্তু দুজন মেম্বার স্টিল অ্যালাইভ রয়েছে। এইদিকে টিম আর সেভেনকে দেখতে পাচ্ছি উপরে টিলাতে ইউয়ানদের মেম্বার রয়েছে, নিচে জিও ডাব্লিউ ফুল স্কোয়াড রয়েছে। আর সেভেনের অবস্থান এমন মনে হচ্ছে তারা সব দিকে চোখটা রাখছে, বিশেষ করে গেমার্স কিংস এবং হ্যাক্স। গেমার্স কিংসের কথা যদি বলি, এই টিমের মূল মেরুদণ্ড বলা চলে। যদি এই প্লেয়ারটাকে হচ্ছে গিয়ে ধরাশায়ী করা যায়, মোটামুটি ফুল টিমটাকে হচ্ছে গিয়ে একটু নার্ভাস বা প্রেশারে রাখা চলবে। বাট এখনও ওই রকম সিনারিও নেই। অ্যান্ড যেহেতু মূল হাতিয়ার বা মূল ধার গেমার্স কিংয়ের হাতেই রয়েছে, হয়তোবা ও এই টিমটাকে এখন লিড দিচ্ছে। ফাইট একটা দেখতে পারি আমরা ই ওয়ান এবং জিওর মধ্যে, সেইখানে হয়তোবা গেমার্স কিং বা আর সেভেনরা এন্ট্রি নিবে।
I think so E one Sports, তবে তারাও এন্ট্রি নিয়েছেন জিওডব্লিউ এগেইনস্টে। তবে জিওডব্লিউ কে এই মুহূর্তে স্যান্ডউইচ হতে হবে, because front and back দুপাশ থেকেই অ্যাথলেট এন্ট্রি নিয়েছে মুভি স্টার সেভেন, ই ওয়ান মধ্যখানে রয়েছে G O W and the Vietnamese squad G O W. টিকে থাকা লড়াইতে তারা অবশ্যই সেরা, তবে এই সেরা লড়াইতে এবার খানিকটা মুশকিল আসতে পারে সামনে এবং সেটা সম্মুখীন করতে হবে এই ব্যাটলে, এই লড়াইতে। ইয়াসা ফ্লুক্সো তাকাতে হবে এই স্কোয়াডটির দিকেও। টু বি অনেস্ট ইলেকশনিস্ট ভাই, শুরুটা যেভাবে হয়েছে ফ্লুক্সোর, এবার যেন বেশ সাইলেন্ট হয়ে গেছে, অনেকটাই সাইলেন্ট ছিল শুরু থেকে, প্রায় আট থেকে নয় মিনিটের মাথায় এসেও টপ টপ টেন টিমের এই পজিশন লিস্টে ফ্লুক্সো I guess সব থেকে বেশি সাইলেন্ট এবং চুপচাপ ছিল এতক্ষণ।
Yep.
তবে এইবার মুভ করছেন তারা সেন্ট্রাল হয়ে মুভ করতে চাইবেন, অনেকটা সময় সার্ভাইভিং একটা প্ল্যানিং করেছে। আমি প্রিভিয়াস ম্যাচে প্রেডিক্ট করেছিলাম যে ফ্লুক্সো এই ম্যাচে খুব বেশি সেফ খেলা ট্রাই করবে, যেহেতু তাদের কাছে সিক্সটি থ্রি ওভারঅল পয়েন্ট রয়েছে চ্যাম্পিয়ন রাশের জন্য, আর মাত্র সেভেন্টিন পয়েন্টের একটা গ্যাপ।
হুম
তো সেই ক্ষেত্রে অবভিয়াসলি ফ্লুক্সো খানিকটা সেফ খেলবেন এবং it's true তারা সেফ খেলছেন। ফায়ার ব্রিগেড বলি বা এই সেন্ট্রাল এরিয়াটা ধরে জোনের বাইরে থেকে আউটার জোন থেকে তারা এন্ট্রি নিচ্ছেন। সো that means এই ডিফেন্সিভ মুড অ্যাডভান্টেজ দিবে।
হুম
তবে সেই রাজকীয় গর্জন ফ্লুক্সের কাছ থেকে আমরা মিস করছি।
অ্যান্ড ফ্লুক্সোর খেলার স্টাইল যারা যারা বা ফ্লুক্সোকে যারা যারা আগে থেকে ফলো করো, বিশেষ করে ইডব্লিউসি থেকে যারা দেখেছো ফ্লুক্সোর খেলা, তারা হয়তো বোঝার কথা একটু আগে যে সিনটা মাত্র দেখলাম আমরা জোনের বাইরে ফ্লুক্সো, এটা কিন্তু ফ্লুক্সোর ন্যাচারাল খেলা। ফ্লুক্সোরা অলওয়েজ জোনের বাইরে থেকে হচ্ছে গিয়ে সার্ভাইভ করে দেন, জোনের ভেতরে ঢুকে। এতক্ষণ তারা রাশিং মোডে ছিল, পয়েন্ট তুলেছিল টিমের জন্য, সিক্সটি থ্রি পয়েন্ট লুফে নিয়েছে। যেহেতু এখন তারা নিজের স্কিনে বা নিজের গেম প্লেতে ব্যাক করেছে, মনে হচ্ছে এই ম্যাচটা তারা সিরিয়াসলি ভাবে ভুয়া নিতে চায় এবং চ্যাম্পিয়ন্সটা অ্যাক্টিভেট করতে চায় এইবার। দেখা যাক কতটা সক্ষম হয়। শুধুমাত্র সতেরো পয়েন্ট দরকার তাদের। I guess survive করতে পারলে অল্প সময় এবং ভুয়া যদি নিতে পারে আরামসে এইবার তাদের চ্যাম্পিয়ন্স রাশ অ্যাক্টিভেট হয়ে যাওয়ার কথা। স্টিল জোনের বাইরে রয়েছে ফ্লুক্সো, ন্যাচারাল খেলা খেলছে তাদের, বলেছে আবারও মেনশন করছি আবারও। হেভিতে দেখতে পাচ্ছি, ফ্যালকনতে দেখতে পাচ্ছি, খুবই এমন পজিশন অবটেন করছে যে এখানে ফ্লুক্সোদের সাথেই দেখা হতে পারে এই দুই টিমের।
হুম, <laughs> দেখা হতে পারে, তবে দেখা কি হবে? আ ইয়াস, ফ্লুক্সো এগিয়ে তো যাচ্ছে পুরোপুরি মনস্টার ট্রাক নিয়ে, এন্ট্রিটা চমৎকার। তবে সেই এন্ট্রিতে ফ্যালকন স্প্লিট আছেন, অনেকটাই স্প্লিট ব্যাটলে জড়াবেন। কেরোরো বলি, লিমিটা বা তার কথা যদি মেনশন করি বা অন ফায়ারের কথা বলি, তারাও একত্রিত হওয়ার চেষ্টা। তবে হঠাৎ করে মোড় ঘুরিয়ে নিয়েছে, তারা সেই জোনের বাহিরেই ঘুরছেন। তবে এবার হ্যাভিকে অনেকটাই মনে হচ্ছে যে সেফ প্লে করছেন এই স্কোয়াডটিও। অলরেডি তাদেরকে একটা কম্পাউন্ডে আমরা পুরোপুরি আটকে থাকতে দেখছি। তবে এবারের সিনারিওটা পুরোপুরি ভিন্ন। ইয়াস, চারটি টিম চারটি কোনায় এবং চারটি এই কর্নারে থাকা এই স্কোয়াডের মধ্যে যেই চতুর্ভুজ আকৃতি সৃষ্টি হয়েছে, সেই চতুর্ভুজ আকৃতিতে প্রেডিক্ট করা is completely impossible যে এন্ট্রিতে কারা প্রথমে ডমিনেট করবে বা ফায়ার পাওয়ারটা কোন টিমের কাছ থেকে প্রথমে আসবে। হয়তোবা প্রত্যেকে খানিকটা ওরাও আন্দাজ করতে পেরেছে তাদের চারপাশে প্লেয়ারদের ছড়াছড়ি, ইভোজ ডিভাইন, আর আর সেভেন, মুভিস্টার সেভেন, আমরা জি ও ডাব্লিউ এর কথা যদি বলি বা ই ওয়ান এর কথা বলি, প্রত্যেকেরই এনাফ পয়েন্টের প্রয়োজন, পয়েন্টের হাংরিনেস প্রত্যেকের কাছে রয়েছে এবং চ্যাম্পিয়ন আনলকের জন্য যে গ্যাপটা সেটা ফুলফিল করতে হবে প্রত্যেকটা স্কোয়াডকেই। তবে লং থেকে ডিউ এই যে গ্লোবালের সেই স্নাইপার ম্যাজিক্যাল অ্যাথলেটটি আরো একবার শুরু করেছে তার স্নাইপিং চার্জিং। বিনা সুযোগ বুঝেই হয়তো বা সি আর সেভেনটাকে ইউজ করেছেন। তবে I think so Fluxo খানিকটা সেফ থাকলেও সেখানে ফ্যালকনদের জন্য এই ব্যাটলটা বেশ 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 কঠিন। আর লোয়ার গ্রাউন্ডে ডিসঅ্যাডভান্টেজ যেতে পারে ইলুশনিস্ট ভাই। What do you think, A G Global এত সহজেই কি ছেড়ে দিবে কিনা এই ব্যাটলটি?
Yep. বিলকুলই না, পজিশন যেহেতু বেটার এজি গ্লোবালদের, সেহেতু কিলটা তুলে নেওয়ার সম্ভাবনা রয়েছে। বলতে বলতে দুজনকে নকডাউন করতে সক্ষম হয়েছে, ক্যারোরকে নিয়ে ফেলেছে। পিনাকে দেখতে পাচ্ছি হয়তো বা জায়গা এড়িয়ে যাচ্ছে এবার, বাট সম্ভবই না, নকডাউন হয়েছে, ও ডিউর সামনে পড়ে গিয়েছিল। লিমিটকে দেখতে পাচ্ছি, বাট ডিউ স্নাইপারের শুট যদি গ্লোয়ালে লাগে তবে আরামসে গ্লোয়ালটাকে ভেঙে চুরমার করে দেওয়া পসিবল, এবং জোনের বাইরে ড্যামেজ যেহেতু খাচ্ছে লিমিট, শুধুমাত্র প্রয়োজন তাকে স্পট করা। I guess এজিরা স্পট করেছে নাকি করেনি সেটা বলতে পারছি না, বলা মুশকিল। যদি স্পট করে থাকে তবে লিমিটের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ।
ইয়েস, বেশ ক্ষীণ। তবে এই যে গ্লোবাল যে কম কমতিটা রয়েছে, তারা এই লাস্ট জোনে অবভিয়াসলি সেটাকে ফুল ফুল এফএফে নিতে চাইবেন। তবে এন্ট্রি পয়েন্টের কথা যদি মেনশন করি ইলুশনিস্ট ভাই, ফ্যালকনকে দেখে আসলেই বেশ দুঃখ পেতে হবে তাদের fan base. The Limit X seven, the last athlete, জোনের অনেকটাই বাহিরে রয়েছেন। তবে এই যে গ্লোবাল যেন পিছু ছাড়ছে না কোনোভাবেই, লিমিট এক্স সেভেন কে সুযোগ দিতে চায় না এন্ট্রি নিতে সেফ জোনে। তবে অন্যদিকে হ্যাভি ভার্সেস ফ্লুক্সো রয়েছে মুখোমুখি, এই যে গ্লোবাল এগিয়ে যাচ্ছে সেই দিকেই, সেই চতুর্মুখী ব্যাটল শুরু হয়েছে I guess at last. Evos Divine entry নিয়েছেন, মুভিস্টার আর সেভেন তারাও এন্ট্রি নিয়েছেন জি ও ডাব্লিউর এগেইনস্টে। ত্রিমুখী ব্যাটলটা এবার চতুর্মুখী রূপ ধারণ করবে। তবে সেই এন্ট্রি পয়েন্টে ফ্লুক্সো কতটা সেফ খেলছে, ম্যাচের প্রায় তেরো মিনিটের মাথায় এসে গেল, এখনো সিঙ্গেল এলিমিনেশন নেই ফ্লুক্সোর কাছে। I think তো উইথাউট এনি অ্যাগ্রেশন, এতটা ডিফেন্সিভ মোডে থেকে শুধুমাত্র পজিশন পয়েন্ট ইলুশনিস্ট ভাই, আপনার কি মনে হয় চ্যাম্পিয়নরা আনলক করে সেখান থেকে বেনিফিট নিতে পারবে ফ্লুক্সো?
Yeah. Yeah. I guess third party team হিসেবে যদি কয়েকটা কিল লুফে নিতে পারে তবে ফ্লুক্সের জন্য চান্স রয়েছে, বাট ফ্লুক্সোদের পিছনে বোধহয় আমরা ফ্যালকনদেরকে দেখতে পাবো একটু সময় পরে, যেটা খুবই ফ্যালকন I guess eliminate হয়ে গেল মাত্র, ফ্যালকনদেরকে আমরা হারিয়েছি একটু আগে। সো ফ্লুক্সো, টকিং অ্যাবাউট ফ্লুক্সো, তাদের ন্যাচারাল খেলা খেলছে, যেরকম খেলা তারা দিতে সক্ষম, এবং ফ্লুক্সো ভার্সেস এজিদের একটা ফাইট আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। বেরোতের বেরোসের আছে লাঞ্চার ছিল, লাঞ্চারের প্রপার ব্যবহার হয়নি। সাইফার টিম এস চার্জ করতে চায়, বাট সবচেয়ে বিপাকে রয়েছে এই দুইটা টিম প্লেয়ারই, তারা দেখতে হয়তো পাচ্ছে না যে বুবস গুই অ্যান্ড বুরজিন কোন জায়গাতে আছেন। এমটি সেভেনের পজিশন জাস্ট একবার খেয়াল করা হোক, চমৎকার পজিশন অবটেন করেছে, শুধুমাত্র লোয়ার গ্রাউন্ড হওয়াতে কানেক্ট হচ্ছে না। বাট এইবার চার্জ দেখতে পাবো বার্জিনের সাইড থেকে ফুল টিম অ্যাগ্রেসিভ মুডে রয়েছে, হয়তো এই এজিদের মেম্বারগুলোকে দাঁড়াতে দিবে না, বাট নিজেদের ম্যান পাওয়ার হারাচ্ছে। গুইকে হারালো, এমটি সেভেন ডাউন হওয়ার পথে ছিল বোধহয়, বা রিকভার হয়ে গেছে এখন। কি মনে হয় গোলটু?
বেশ কঠিন ফ্লুক্সো, হঠাৎ করেই যেন এই বেশ প্রেশারটা সামাল দিতে পারছেন না, লুজ করেছে man power last athlete from the side of team Fluxo. তবে এই যে গ্লোবাল পুরোপুরি অ্যাগ্রেসিভ, একের পর এক গনশট যেন এবার ফ্লুক্সোকে বিদায় দিবে।
ও
সাইফা ব্যারুসের কম্বিনেশন রিয়েলি অ্যামেজিং। তবে এই যে গ্লোবাল যেই এক্সপেকটেশন নিয়ে শুরু করেছিল থার্টিন এলিমিনেশনের সাথে, এইবার একটা ভালো ফিনিশ আউট I guess তাদের কাছ থেকে পাবো।
হুম
অন্যদিকে বুরিরাম ইউনাইটেডের উপরে অ্যাগ্রেসিভ হওয়া ইভোস ডিভাইন, My God, it's completely unpredictable.
ও
তবে ইলিউশনিস্ট ভাই, ব্যাটল শেষ হয়নি। এবার চিৎকারের সাথে সাথে এন্ট্রি নিবে মুভিস্টার আর সেভেন এবং শুরু হবে নতুন এক গর্জনের।
হুম সব করে টিমের দুশ্চিন্তা থেকে মুক্তি মিললো একটু আগে ফ্লুক্স তারা এলিমিনেট হয়ে যাওয়ার পরে। পি ওয়ান থেকে দেখতে পাচ্ছি আর্সেনালের সাথে ফাইট এঙ্গেজ হতে পারে, তাদের পাশেই রয়েছে ই ওয়ান স্পট এবং প্রত্যেকটা মেম্বার স্টিল লাইভ। পিদেরকে হয়তো একটু সাবধানে চার্জ করা উচিত, যেহেতু অনেক বাইরে রয়েছে, যেখানে সব কটা প্লেয়ারের হাতে কাভার রয়েছে এবং যদি এজিরা এদিকে ঘুরে আসে ফার্স্ট ফাইট নেওয়া লাগবে তাদের পি ওয়ানদের পিদের সাথে। সো দেখা যাক এখানে পিরা কতটা সক্ষমতা পরিচয় দেয়। হেভি ভার্সেস ইভোসদের একটা ফাইট হওয়ার সম্ভাবনা রয়েছে। ইভোস এইবার অনেক ভালো পারফরমেন্স করছে, গেল ম্যাচে তেমন পারফরমেন্স দেখা যায়নি ইভোসদের সাইড থেকে, হয়তো এইবার কিল পয়েন্টও একটু এগোবে এবং পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান আরও দৃঢ় করবে। জিও ডাব্লিউ রিফকে দেখতে পাচ্ছি নকডাউন হতে। জিও ডাব্লিউ ফুল টিম তো বলা যাবে না, বাট I guess অনেকেই নকডাউন হয়ে গেছে। এইম গোটকেও হারলো মাত্র ইভোস ম্যান পাওয়ারের দিক থেকে অনেক দুর্বল বাকি তিনটা টিমের থেকে।
<laughs> Yes, but last four one. And uh, we are very excited. আরো একটি ম্যাচের একদমই সমাপ্তির পথে and I think so long থেকে প্রেশার প্রত্যেকটা সাইড থেকেই আসে। এজি গ্লোবাল প্রেশার দিচ্ছেন, পি স্পোর্টস প্লেয়ার লুজ করছেন and E one at last A G Global and P Sports এর এই মধ্যখানে পৃষ্ঠ হয়েছেন তারা। তবে পি স্পোর্টস।